আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলা আমাদের ক নং প্রশ্নের জন্য জরুরি। পরিসংখ্যানের মধ্যে দেখা গেছে যে প্রায় প্রত্যেকটা প্রশ্নের মধ্যেই গ এবং খ দুইটা প্রশ্ন সিমিলার থাকে। আমি যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক, আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা এই ছয়টা আইটেম ভালো করে জানি, তাহলে পরিসংখ্যানের খ এবং গ নাম্বার সৃজনশীলের আনসার আমরা যে কোনোভাবে করতে পারবো। মানে গ নাম্বার আনসার এবং খ নাম্বার আনসার করা নিয়ে আমাদের আর কোনো সমস্যাই থাকবে না। কিন্তু সমস্যা হয় ক নাম্বার প্রশ্নের মধ্যে। আমরা ক নাম্বার প্রশ্নের আনসার সহজে করতে পারি না। তো আমি কিছু প্রশ্ন দিব, এই প্রশ্নগুলো যদি আমরা পারি তাহলে ক নাম্বারের প্রশ্ন আমরা খুব সাবলীলভাবে, খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো, দিতে পারবো। তো শুরু করা যাক। প্রথমত আমাদের অনেক সময় আছে পরিসংখ্যানে ক নাম্বার প্রশ্নের মধ্যে এরকম কিছু সংখ্যা দেয়, সংখ্যা দিয়ে তারপর বলে যে এটার গড় নির্ণয় করো অথবা মধ্যক নির্ণয় করো অথবা প্রচুরক নির্ণয় করো। এরকম কিছু সংখ্যা দিয়ে যদি আমাকে গড়, মধ্যক বা প্রচুরক নির্ণয় করার কথা বলে, তাহলে তার সমাধান আমরা কীভাবে করব? প্রথমত গড়, যদি এরকমভাবে উপাত্ত দিয়ে আমাকে গড় নির্ণয় করার কথা বলে, তাহলে প্রথমে আমার উপাত্তগুলোর সমষ্টি নির্ণয় করতে হবে। উপাত্ত বলতে যে সংখ্যাগুলো দেয়া আছে এগুলাই উপাত্ত। তো আমার গড় নির্ণয় করতে গেলে উপাত্তের সমষ্টিগুলো লাগবে, সমষ্টি বলতে যোগফল। তাহলে আমি প্রথমত এখানে যে 10টা সংখ্যা আছে 10টা সংখ্যাকে যোগ করব গড় নির্ণয় করার জন্য। তারপরে প্রয়োজন আমার উপাত্তের পরিমাণ। এখানে টোটাল কয়টা উপাত্ত আছে ওইটাই হচ্ছে উপাত্তের পরিমাণ। এখানে টোটাল উপাত্তের পরিমাণ হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10টা। তো উপাত্তের পরিমাণ 10। গড় নির্ণয় করতে গেলে প্রথমে প্রয়োজন উপাত্তগুলোর যোগফল, যোগফল হচ্ছে 62। তারপরে প্রয়োজন উপাত্তের পরিমাণ, মানে টোটাল কয়টা সংখ্যা আছে। এখানে টোটাল আমরা সংখ্যা পেয়েছি 10টা। এখন গড়ের সূত্র, গড়ের সূত্র হচ্ছে উপরে উপাত্তগুলোর সমষ্টি ভাগ করতে হবে উপাত্তগুলোর সংখ্যা দ্বারা। অর্থাৎ যোগফলকে আমি যদি উপাত্তের পরিমাণ দ্বারা ভাগ করি, যা বার হবে তাই হচ্ছে গড়।
তারপরে মধ্যক। মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে সবার প্রথম যে জিনিসটা আমাদের প্রয়োজন এটা হচ্ছে উপাত্তসমূহকে মানের ক্রমানুসারে সাজানো। মধ্যক নির্ণয় করার জন্য আমাদের এরকম সংখ্যা যদি দেয় তাহলে প্রথমেই উপাত্তসমূহকে মানের ক্রমানুসারে সাজাতে হবে, অর্থাৎ হয় বড় থেকে ছোট না হয় ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। আমি এখানে ছোট থেকে বড় ক্রমে সাজালাম। এর মধ্যে কোনো সংখ্যা যদি একের অধিকবার থাকে তাহলে ওইটাকে এতবারই লিখতে হবে। যেমন এখানে 5 ছিল তিনবার, সাজিয়ে লিখতে গিয়ে আমি 5 কিন্তু তিনবারই লিখেছি, একবার লিখলে হবে না, যতবার থাকবে ততবারই লিখতে হবে। তো মধ্যক বের করতে গেলে প্রথমেই মানের ক্রমানুসারে সাজাতে হবে। সাজানোর পরে আমরা মধ্যকের দিকে যাব। মধ্যক বের করতে গেলে এখানে মধ্যে সংখ্যাটা আমাদের খুঁজে বের করতে হবে। তো মধ্যে সংখ্যা খুঁজে বের করার সিস্টেম হচ্ছে এখানে টোটাল সংখ্যা 10টা, তো 10-এর মধ্যে সংখ্যা হচ্ছে 5 নাম্বার এবং 6 নাম্বার সংখ্যা। 5 নাম্বার সংখ্যা কত আমরা একটু গুনি, সিরিয়ালে সাজানোর পরে 1 2 3 4 5, আর 6 নাম্বার সংখ্যা হচ্ছে 6, ভাগ করব 2 দিয়ে। তো মধ্যক বের করার সময় যদি সংখ্যাগুলা জোড় পরিমাণ থাকে, জোড় সংখ্যক বার থাকে, এখানে সংখ্যা আছে 10টা, যদি সংখ্যা থাকতো 9টা তাহলে বলতাম বেজোড় সংখ্যক বার আছে। এখন যেহেতু সংখ্যা আছে 10টা তো আমরা ধরে নিলাম জোড় সংখ্যক বার আছে। যদি জোড় সংখ্যক বার সংখ্যা থাকে তাহলে মাঝখানে দুইটা সংখ্যা বের হবে, দুইটা সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। আর যদি সংখ্যাগুলো বেজোড় সংখ্যক পরিমাণ থাকতো তাহলে আমরা শুধুমাত্র একটা সংখ্যাই পেতাম এবং একটা সংখ্যাই মধ্যক হতো। এখন এখানে যেহেতু 10টা সংখ্যা আছে তো এই ক্ষেত্রে মধ্যে থাকবে দুইটা সংখ্যা, যেহেতু জোড়, তো দুইটা সংখ্যার মধ্যে কোন দুইটা সংখ্যা মধ্যে থাকবে এটা বের করতে গেলে আমরা 10কে অর্ধেক করে ফেলবো, যেহেতু 10টা সংখ্যা আছে 10কে অর্ধেক করে ফেলবো, তো হচ্ছে 5। আর আরেকটা সংখ্যা হচ্ছে তারপরেরটাই 6 নাম্বার। যদি 12টা সংখ্যা থাকতো তাহলে 12-র অর্ধেক 6 এবং পরের সংখ্যা হচ্ছে 7, অর্থাৎ 6 নাম্বার এবং 7 নাম্বার সংখ্যা ধরতাম। 6 আর 7 না, 6 নাম্বার এবং 7 নাম্বার সংখ্যা। এখানে 5 নাম্বার সংখ্যা 5 এবং 6 নাম্বার সংখ্যা 6 হওয়ার কারণে কিন্তু 5 আর 6 হয়ে গিয়েছে। 1 2 3 4 5 নাম্বার সংখ্যা 5 এবং 6 নাম্বার সংখ্যা 6। অন্য কিছু থাকলে ওইটাই লিখতাম। তো জোড়ের সময় টোটাল যে কয়টা সংখ্যা থাকবে ওই সংখ্যাকে আমরা 2 দিয়ে ভাগ করব। 20টা সংখ্যা থাকলে আমরা 2 দিয়ে ভাগ করব, তখন হবে 10। তখন আমরা 10 নাম্বার সংখ্যাকেও ধরব এবং তারপরের সংখ্যা 11 নাম্বার সংখ্যাকেও ধরব, ধরে দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করব, যেটা বের হবে এটাই মধ্যক। আর বেজোড়ের ক্ষেত্রে জয়টা সংখ্যা থাকবে তার সাথে 1 যোগ করব। অর্থাৎ যদি 15টা সংখ্যা দেয় তাহলে আমি বেজোড় হওয়ার কারণে এখানে 1 যোগ করে আমি এটাকে 16 বানিয়ে ফেলবো, আর 16কে 2 দিয়ে ভাগ করলে হয় 8, তখন 8 নাম্বার সংখ্যায় মধ্যক, ওইটাকে আর 2 দিয়ে ভাগ করার দরকার নাই। তো জোড় হলে মধ্যে দুইটা সংখ্যা থাকবে, দুইটা সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে সিরিয়ালে সাজানো সংখ্যাগুলা থেকে। আর বেজোড় হলে মধ্যে একটা সংখ্যা থাকবে, ওই একটা সংখ্যাই মধ্যক। আর প্রচুরক নিয়ে যদি কথা বলি তাহলে একটা সংখ্যা যদি বেশিবার সংখ্যক থাকে তাহলে ওইটাই হচ্ছে ওই সংখ্যার প্রচুরক। এখানে 5 সংখ্যাটা 3বার আছে, সবচেয়ে বেশিবার যেটা থাকে ওইটাই প্রচুরক, অথবা যেটা প্রচুর বার থাকবে ওইটাই প্রচুরক, বড় সংখ্যা না, প্রচুর সংখ্যাটা যেটা বেশিবার সংখ্যক উপস্থিত থাকবে ওইটাই হচ্ছে প্রচুরক। এখানে 5 সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে, 3বার, তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি প্রচুরক হচ্ছে 5। এখন আমরা কিছু সংজ্ঞা নিয়ে আলোচনা করব। সংজ্ঞার মধ্যে প্রথমে আছে বিচ্ছিন্ন চলক এবং পরে আছে অবিচ্ছিন্ন চলক। তো বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক এইগুলা দিয়ে অনেকগুলা সিরিজ ক নাম্বার প্রশ্ন বা এমসিকিউ আছে। বিচ্ছিন্ন চলক কোনগুলা? বিচ্ছিন্ন চলক আমি লিখলাম যা আলাদা হয় না, আর অবিচ্ছিন্ন যা আলাদা হয়। এখন আলাদা হয় না বা আলাদা হয় বলতে কি বোঝানো হয়েছে? এখন আলাদা হয় না কোনগুলা? যদি আমি বলি যে আমাদের দেশের জনসংখ্যার পরিমাণ বের করছে, তো জনসংখ্যা যদি বের করা হয় তো এই ক্ষেত্রে জনসংখ্যাগুলোর পরিমাণ কিন্তু ভেঙে বলার কোনো সুযোগ নেই। তো কিভাবে বলতে হবে? জনসংখ্যা বলতে হবে হয় 11 কোটি, 12 কোটি, অথবা আমার পরিবারের লোক সংখ্যা যদি গণি তাহলে বলতে হবে যে 11 জন, 12 জন। এখানে আমি ভেঙে বলা বলতে দশমিক বা ভগ্নাংশে কিন্তু বলতে পারবো না। আমি কিন্তু বলতে পারবো না যে 7.2 জন, 3.4 জন, 7 ভাগের 5 জন, এরকমভাবে বলতে পারবো না। অর্থাৎ এগুলাকে আলাদাভাবে আমি বলতে পারবো না। যেগুলাকে আলাদাভাবে বলা যায় না এগুলাই বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন চলক যেগুলাকে আলাদাভাবে বলা যায়, যেমন ওজন। আমরা ওজনকে চাইলে ভেঙে বলতে পারি। কিভাবে বলতে পারি? যে অমুকের ওজন কত, অমুকের ওজন আমরা বলতে পারি যে 20 কেজি 3 গ্রাম। তো এটা যে আমার কেজিতেই বলতে হবে এরকম না, আমি 20.3 কেজি বলতে পারবো, 17.8 কেজি বলতে পারবো, 28.6 কেজি বলতে পারবো। তো যেটাকে আমরা ভেঙে বলতে পারবো ওইটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক, আর যেটাকে আমরা ভেঙে বলতে পারবো না ওইটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। তো কয়েকটা উদাহরণ দিই যে পাখির সংখ্যা বিচ্ছিন্ন চলক, কারণ পাখির সংখ্যা হয় একটা, দুইটা বা তিনটা বলতে হবে, 1.2টা 1.3টা বলার সুযোগ নেই। তো ওইগুলো হচ্ছে বিচ্ছিন্ন চলক। আবার আমি যদি বলি যে তাপমাত্রা, তো এই ক্ষেত্রে তাপমাত্রা বলা যায় 34.5 ডিগ্রি সেন্টিগ্রেড, 36.9 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এই ক্ষেত্রে তাপমাত্রা হয়ে যাচ্ছে অবিচ্ছিন্ন চলক। তারপরে যদি বলি যে আমার ক্লাসের রোল নাম্বার, এটা বিচ্ছিন্ন চলক, কারণ আমার ক্লাসের রোল নাম্বার আমি ভেঙে বলতে পারবো না। আমার ক্লাসের রোল নাম্বার বলতে হবে আমার 1, 2 বা 3, আমি 1.5 বলতে পারবো না, 3.5 বলতে পারবো না। তো এই ক্ষেত্রে এইগুলো হচ্ছে বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন চলক। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, ওইটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতা নিয়ে ক নাম্বারে অনেকগুলা প্রশ্ন আছে। তো কেন্দ্রীয় প্রবণতা কি? কেন্দ্র বলতে মধ্যে, প্রবণতা মানে কোনো জায়গায় থাকার প্রবল ইচ্ছা। তো এখানে বলছি যে উপাত্ত সমূহকে মানের ক্রমানুসারে সাজালে, আমরা যদি উপাত্তগুলোকে সাজাই তাহলে দেখা যাবে যে কোনো উপাত্ত, আমরা যে কোনো অঙ্ক নিয়ে যদি উপাত্তগুলোকে সাজানো শুরু করি তাহলে দেখা যাবে যে উপাত্তগুলো মিডিল একটা নাম্বারের দিকে বেশি গণসংখ্যা দিচ্ছে। তো উপাত্তগুলোর মধ্যে থাকার একটা প্রবল ইচ্ছা আছে বা প্রবণতা আছে, ওইটাই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। উপাত্ত সমূহ বলতে সংখ্যাগুলা বোঝানো হয়েছে। তো উপাত্ত সমূহগুলা যদি আমরা সাজাই তাহলে দেখা যাবে যে মধ্যের দিকে বা কেন্দ্রের দিকে উপাত্তগুলা একত্রিত হওয়ার প্রবণতা খুব বেশি। তো উপাত্তগুলা মানের ক্রমানুসারে সাজালে ওই কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত, পুঞ্জীভূত মানে বেশি পরিমাণে থাকা, তো একসাথে বেশি পরিমাণে থাকলে ওইটাকে বলে পুঞ্জীভূত। তো উপাত্তগুলো মানে ক্রমানুসারে সাজালে কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার যে প্রবণতা তাই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। তাহলে আমরা বলতে পারি যে কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত থাকার প্রবণতাই কেন্দ্রীয় প্রবণতা। এটা আমরা একটু উদাহরণ দিয়ে বলাই। যদি একটা ক্লাসের মধ্যে হিসাব করা হয় তো একটা ক্লাসের মধ্যে কিন্তু একবারে ভালো পরিমাণে স্টুডেন্ট কিন্তু খুব কম থাকে, আবার একবারে খারাপ পরিমাণে স্টুডেন্টও কম থাকে। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু মিডিল ধরনের, মধ্যম, মানে ওরা এতটা ভালোও না এতটা খারাপও না, এরকম ধরনের স্টুডেন্টই কিন্তু স্কুলের মধ্যে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি কি যে বাস্তবিকভাবে কেন্দ্রের দিকে থাকার একটা ঝোঁক আছে। তো ওই কেন্দ্রের দিকে থাকার যে ঝোঁকটা, ওইটাই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। তারপরে ওইগুলা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে বলতে পারো। তাহলে আজকের আলোচনায় যেগুলা বলেছি এগুলা পরিসংখ্যানের জন্য ক নাম্বার প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এইগুলা যদি আমরা জানি তাহলে পরিসংখ্যানের ক নাম্বার প্রশ্নের উত্তর দেয়া আমাদের জন্য সহজ। আরও কিছু প্রশ্ন আছে, এগুলা নিয়ে আমরা পরবর্তী সময়ে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।